নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব WBP KP constable এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আরও একটি জিকে মক টেস্ট সিরিজ নিয়ে। আমাদের চ্যানেলে প্রতিদিনই সন্ধ্যাবেলা WBP KP constable এক্সামের জন্য মক টেস্ট হচ্ছে, তোমরা সেই মক টেস্টে অংশগ্রহণ করো। প্রতিদিনই যে সমস্ত প্রশ্নগুলো আমরা নিয়ে আসছি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই কারণে একটু স্কিপ না করে প্রত্যেকটি ভিডিও তোমরা খুব মনোযোগ সহকারে দেখো এবং এর যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকছে সেগুলো তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, সাথে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রেখো, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, কে প্রথম ভারতীয় আইসিএস হয়েছিলেন? চারটি অপশান আছে, কোনটি সঠিক উত্তর তোমরা কমেন্টে লেখো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সত্যেন্দ্রনাথ ঠাকুর। মিলিয়ে দেখে নাও উত্তর ঠিক হচ্ছে কিনা, এইভাবে তোমাদের খুব ভালো কিন্তু একটা প্র্যাকটিস হয়ে যাবে। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব, বিভিন্ন ভারতীয় কোন কোন ক্ষেত্রে প্রথম হয়েছিলেন সেই সম্পর্কিত কিছু তথ্য দেখে নেব। অস্কার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় হলেন সত্যজিৎ রায়। নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থনীতিতে নোবেল প্রাপক অমর্ত্য সেন। ম্যাগসেসে পুরস্কার প্রাপক আচার্য বিনোবা ভাবে। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক জি শঙ্কর কুরুপ। পরমবীর পুরস্কার প্রাপক মেজর সোমনাথ শর্মা। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী মিহির সেন। তোমরা কিন্তু অবশ্যই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে খাতায় নোট ডাউন করে প্রশ্নগুলির সাথে এই তথ্যগুলোও কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। প্রত্যেকটি তথ্যই কিন্তু তোমাদের জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, তাই জন্য একটু স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো পরের প্রশ্ন দেখি। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? চারটি অপশন আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। পরের প্রশ্ন, নির্বাচন কমিশনের ক্ষমতা কোন ধারায় বর্ণিত রয়েছে? ধারা সংক্রান্ত প্রশ্ন কিন্তু ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, সেই কারণে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা ভালোভাবে তৈরি করে রাখবে। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি 324 নম্বর ধারায় নির্বাচন কমিশনের ক্ষমতা বর্ণিত রয়েছে। পরের প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশী গৃহত্যাগ করেন? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, অনেকবার কিন্তু একটি এক্সামে এসেছে। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি 1941 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন দেখি, অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? অল ইন্ডিয়া হরিজন সংঘ, চারটি অপশন নিচে আছে, তোমরা সঠিক উত্তরটা কমেন্টে জানাও, মিলিয়ে দেখে নিতে পারো শেষ পর্যন্ত উত্তরটা ঠিক হচ্ছে কিনা। এর মাধ্যমে কিন্তু তোমাদের খুব ভালো একটা প্রিপারেশনও হয়ে যাবে। সঠিক উত্তর হবে এখানে অপশন সি, মহাত্মা গান্ধী। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ সভা, সোসাইটি, দল এগুলো কোন ব্যক্তি প্রতিষ্ঠা করেছেন সেই সম্পর্কে কিছু তথ্য দেখে নেব। এই তথ্যগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। হোম রুল সোসাইটি প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্যামজি কৃষ্ণবর্মা। স্বরাজ দল গঠন করেন চিত্তরঞ্জন বসু ও মতিলাল নেহেরু। মুসলিম লীগ গঠন করেন নবাব সলিমুল্লাহ ও আগা খান। প্রার্থনা সমাজ বোম্বেতে যেটি আছে সেটি প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে ও আত্মারাম পাণ্ডুরঙ্গ। হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত। জমিদার সভা প্রতিষ্ঠা করেন দ্বারকানাথ ঠাকুর ও রাধাকান্ত দেব। জ্ঞানার্জন সভা প্রতিষ্ঠা করেন রাম গোপাল ঘোষ ও তারাচাঁদ চক্রবর্তী। পরের প্রশ্ন এবার দেখে নিই, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হলো, নিচের এই যে চারটি অপশন আছে এই চারটি অপশনের মধ্যে কোনটি ফ্যাট জাতীয় খাদ্যের উৎস সেইটা তোমাদের বলতে হবে। সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, বাদাম। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জীবাশ্ম জাতীয় জ্বালানি নয়? সঠিক উত্তর হবে, চারটি অপশনের মধ্যে তোমরা দেখে বুঝতেই পারছো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কাঠ। এটি একটি খুবই সহজ উত্তর ছিল। পরের প্রশ্ন দেখি, বাংলার বার্ক নামে পরিচিত কে? প্রশ্নটা ভালো করে দেখো, বাংলার বাঘ বলেনি কিন্তু বাংলার বার্ক বলেছে। বাংলার বাঘ হলে হতো বাঘা যতীন, কিন্তু এখানে যেহেতু বলেছে বাংলার বার্ক, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিপিন চন্দ্র পাল। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডাকনাম সম্পর্কিত কিছু তথ্য দেখে নেব। জি.ভি. যোশী, ডাকনাম হলো কাকা সাহেব। চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু, জগজীবন রাম, বাবুজি, খান আব্দুল গফফর খান, সীমান্ত গান্ধী আর বাদশা খান। বাল্মীকি, আদি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি আর গুরুদেব। জয়প্রকাশ নারায়ণ, লোকনায়ক, চক্রবর্তী রাজা, গোপালাচারী, রাজাজি, টিপু সুলতান, মহীশূরের বাঘ। পরের প্রশ্ন, হেভেনলি আইসল্যান্ড অফ গোয়া শিরোনামে বই লিখলেন কে? সঠিক উত্তর অপশন ডি, PS Sreedharan Pillai. পরের প্রশ্ন, কোন রাজবংশ প্রথম পৌরসভা চালু করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মৌর্য বংশ। পরের প্রশ্ন, একটি স্টিমার নদী থেকে সাগরে ঢুকলে স্টিমারটির অবস্থা কেমন হবে? নদীর জল হলো স্বাদু জল আর সাগরের জল হলো লবণাক্ত জল। নদী থেকে যখন কোনো স্টিমার সাগরে ঢুকবে তখন সেই স্টিমারটির অবস্থা হবে আরও ভেসে উঠবে। পরের প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তি যথেষ্ট পরিমাণে ক্ষরণ করতে পারে না, নিচের চারটির মধ্যে কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ইনসুলিন। এই কারণেই ডায়াবেটিস আক্রান্ত রোগীকে কিন্তু ইনসুলিন ইনজেক্ট করা হয়ে থাকে। পরের প্রশ্ন, রাতাপানি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের জন্য, রাতাপানি টাইগার রিজার্ভ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মধ্যপ্রদেশে অবস্থিত রাতাপানি টাইগার রিজার্ভ। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যাঘ্র প্রকল্পের অবস্থান এবং সাল সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব। বন্দিপুর ব্যাঘ্র প্রকল্প সাল হলো 1973 থেকে 74, অবস্থান হয়ে যাবে কর্ণাটক। করবেট 1973 থেকে 74, অবস্থান হয়ে যাবে উত্তরাখণ্ড। আমানগড় ব্যাঘ্র প্রকল্প 2012 সালে, অবস্থান হয়ে যাবে উত্তরপ্রদেশ। কানহা ব্যাঘ্র প্রকল্প 1973 থেকে 74 সাল, অবস্থান হবে মধ্যপ্রদেশ। মানস ব্যাঘ্র প্রকল্প 1973 থেকে 74 সাল, অবস্থান হচ্ছে আসাম। মেলঘাট ব্যাঘ্র প্রকল্প অবস্থান হলো মহারাষ্ট্র, সাল হয়ে যাবে 1973 থেকে 74। পরের প্রশ্ন, বিশুদ্ধ জলের গ্রহণযোগ্য বিওডির মান কত? বিওডির ফুল ফর্ম হলো বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, এর মান কত তোমাদের বলতে হবে বিশুদ্ধ জলের মধ্যে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 5 ppm হলো বিশুদ্ধ জলে বিওডির মান, বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। জৈব রাসায়নিক প্রক্রিয়ায় এটি অক্সিজেনের চাহিদা মেটায়। দূষিত পানিতে উপস্থিত জৈব পদার্থকে অণুজীব যেমন ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজনের জন্য যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তাকেই সংক্ষেপে বিওডি বলা হয়। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড এনার্জি কংগ্রেস 2024 আয়োজিত হলো কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নেদারল্যান্ডে। পরের প্রশ্ন, ফিফা ওয়ার্ল্ড কাপ স্পন্সর করবে কোন কোম্পানি? সঠিক উত্তর হবে অপশন ডি, আরামকো কোম্পানি। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের শীর্ষ মহিলা টেবিল টেনিস খেলোয়াড় হলেন কে? এগুলি সবই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স টপিকের মধ্যে থেকে প্রশ্ন, এই প্রশ্নগুলোও কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শ্রীজা আকুলা। পরের প্রশ্ন, আইসিসি মেন্স ও টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর অ্যাম্বাসেডর হলেন কে? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, যুবরাজ সিং। শুধু যুবরাজ সিংই নন, এর সাথে আরেকজনও ছিলেন, সেটা হলো উসেন বোল্ট। এরা দুজনে হলেন ICC men's T20 world cup 2024-এর ambassador. পরের প্রশ্ন, মানব চক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তার নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ, রেটিনা। পরের প্রশ্ন, ফাদার অফ আয়ুর্বেদা কাকে বলা হয়? সহজ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চরককে।
এর জন্য জিকে প্রশ্নের উত্তর দেখে নিলাম। আমাদের চ্যানেলে প্রতিদিনই সন্ধ্যাবেলা জিকে প্রশ্নের উপরে মক টেস্ট হচ্ছে, তোমরা সেই মক টেস্টে অংশগ্রহণ করো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই কারণে একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। আশা করছি আমাদের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখো এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তার সাথে সাবস্ক্রাইব করার সাথে কিন্তু অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখো, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে যেগুলি আছে প্লেলিস্ট করা আছে সেখান থেকে দেখতে থাকো, আমাদের ভিডিওকে এইভাবে ভালোবাসা দিতে থাকো। ধন্যবাদ।